প্রবাসীদের জমিজমা সংক্রান্ত পাওয়ার অফ অ্যাটর্নি প্রদান প্রক্রিয়া সহজ করতে প্রজ্ঞাপন জারি করেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। গেল কয়েক বছর ধরে এ বিষয়ে ব্যাপক ভোগান্তিতে ছিলেন প্রবাসীরা। শুধুমাত্র বৈধ পাসপোর্ট থাকলেই পাওয়ার অফ অ্যাটর্নি প্রদানের সুযোগ পেত যুক্তরাজ্যের প্রবাসীরা। নতুন প্রজ্ঞাপন অনুযায়ী এখন দেশটির বাংলাদেশ হাইকমিশনে যে কোনো বৈধ নথি জমা দিলেই মিলবে সুযোগ। বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন যুক্তরাজ্যের ম্যানচেস্টারে নিয়োজিত বাংলাদেশি সহকারী হাইকমিশনার মোহাম্মদ জোবায়দ হোসেন। এ সময় যুক্তরাজ্যে বসবাসরত সকল বাংলাদেশিদের পক্ষ থেকে সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান প্রবাসী ব্যবসায়ী ইকবাল আহমেদ।
লন্ডন হাই কমিশন এটা নিয়ে কাজ করেছে এবং সর্বশেষ যে সরকার সিদ্ধান্ত হয়েছে আইন মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে <clears throat> আইন মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নিয়েছে, এটি আমি মনে করি যারা আমাদের প্রবাসীরা পাওয়ার অফ অ্যাটর্নি করবেন তাদের জন্য অনেক সহজ হয়েছে।
পাওয়ার অফ অ্যাটর্নি যেটা আগে যে যে কমপ্লিকেশন ছিল, এই কমপ্লিকেশন থেকে আমরা উদ্ধার হয়েছি এবং আমি আমাদের কমিউনিটির পক্ষ থেকে আমাদের হাই কমিশনার, বিশেষ করে অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার ম্যানচেস্টার, ওনাকে ওনার অফিসে আমি আসছিলাম এবং ওনার কাছ থেকে আমি এটা শুনলাম, শুনে আমরা আনন্দিত এবং ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।